সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি বক্তব্য আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। এই বক্তব্যটি দিয়ে বক্তব্যটি দিয়েছে হান্নান মাসুদ। হান্নান মাসুদকে চিনেন আপনারা? এই হান্নান মাসুদ ডাকাতদেরকে থানা থেকে ছাড়িয়ে আনার জন্য গিয়েছিল। অত বড় অসৎ! আর এই অসৎ এইখানে বক্তৃতা দিচ্ছে, বক্তিমা দিচ্ছে। শুনুন, let's play.
তরুণ নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। তরুণ নেতৃবৃন্দ যখন মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের কাছে আসছে, তখন তাদেরকে প্রশ্নবিদ্ধ করে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ যেই পথ দেখিয়ে দিয়েছে সেই পথে ইন্দোনেশিয়া, নেপাল ও নেপাল এমনকি ফ্রান্সও স্বাধীন হয়ে গিয়েছে।
ও নেপাল, ফ্রান্স, ইন্দোনেশিয়া স্বাধীন হয়ে গিয়েছে। এই টুকার বাচ্চা টুকাই, ডাকাইতের বাচ্চা ডাকাইত, মূর্খ, তুই তো বাংলাও বলতে পারিস না। শোনা যাক, ইতিহাসও জানে না, এরা নাকি দেশ চালাবে। শুনুন।
ইন্দোনেশিয়ায় প্রধানমন্ত্রী হয়েছে বয়স মাত্র পঁয়ত্রিশ।
Shut up. ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী হয়েছে বয়স মাত্র পঁয়ত্রিশ। ইন্দোনেশিয়ায় কোনো প্রধানমন্ত্রী নাই। আমি রেফারেন্স দেখাচ্ছি, হ্যাঁ রেফারেন্স দেখাচ্ছি, একটু থাকুন, একটু একটু একটু। ইন্দোনেশিয়ায় কোনো প্রধানমন্ত্রী নাই, প্রধানমন্ত্রী নাই, ইন্দোনেশিয়ায় হচ্ছে প্রেসিডেন্ট। একটু একটু থামলে ভালো লাগে। দর্শক শ্রোতারা আপনারা থাকুন, আমি দেখাচ্ছি ইন্দোনেশিয়ার এই হান্নান মাসুদ। কালের কণ্ঠে তার বক্তব্যের সারাংশ তুলে ধরা হয়েছে। হান্নান মাসুদ বলেছে ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রীর বয়স হয়েছে পঁয়ত্রিশ বছর, আর বাংলাদেশেও প্রধানমন্ত্রী পঁয়ত্রিশ বছর বয়সে হবে। আচ্ছা, ইন্দোনেশিয়ায় বর্তমান সংবিধান অনুযায়ী, এই দেখুন হাইলাইট করছি, বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা বিদ্যমান। তাহলে এই মূর্খ আবাল কি করে বলে ইন্দোনেশিয়ার প্রধান প্রধানমন্ত্রী হয়েছিলেন পঁয়ত্রিশ বছর বয়সে, অথচ ইন্দোনেশিয়ার সংবিধান অনুযায়ী ইন্দোনেশিয়া রাষ্ট্রপতি শাসিত সরকারের মাধ্যমে চলে। চিন্তা করে দেখুন, এই জামাতি, জামাত শিবির, এইগুলো হচ্ছে অশিক্ষিত গণ্ডমূর্খ, এরা ইতিহাস জানে না, রাষ্ট্রবিজ্ঞান কোনোদিন রাষ্ট্রবিজ্ঞানের কোনো পাতা খুলেও পড়ে নাই। এরা দেশ চালাবে, তাও আবার পঁয়ত্রিশ বছর বয়সে। চিন্তা করে দেখুন। আর একটু শোনা যাক, let's play.
ইন্দোনেশিয়ায় প্রধানমন্ত্রী হয়েছে বয়স কত? বয়স কত?
Shut up. বয়স কত? জুড়ে জুড়ে চিৎ চিৎকার করে মানুষের কাছ কাছ থেকে স্বীকৃতি আদায় করে নিয়ে নিচ্ছে। বলছে যে বয়স কত, বয়স কত, সবাই বলছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। এরা কি ইন্দোনেশিয়ার ইতিহাস পড়ে দেখেছে? ইন্দোনেশিয়ার সংবিধান এরা পড়েছে যে তাদের কাছে তুই জিজ্ঞেস করছিস এদের ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রীর বয়স কত বলুন, তারা বলছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। মনে হচ্ছে তারা ইন্দোনেশিয়ার জনগণ। আর তুমি বাংলাদেশের টুকাই, তুমি জানো না ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী কত বছর বয়সে ক্ষমতাসীন হয়েছিল? না জেনেই ইন্দোনেশিয়ার সম্মুখে, ইন্দোনেশিয়া তোমার সামনে ইন্দোনেশিয়ার অডিয়েন্সকে জিজ্ঞেস করতেছো, কারণ তারা তোমার চেয়ে ভালো জানে। কিন্তু ইন্দোনেশিয়ায় কোনো প্রধানমন্ত্রীর পদ নাই, জানিস মূর্খ। আর একটু শোনা যাক।
বাংলাদেশেও হবে ইনশাল্লাহ, বাংলাদেশেও পঁয়ত্রিশ বয়সে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। নেপালের গণ অভ্যুত্থানের পরে নেপালের সেই গণ অভ্যুত্থানের জেনজি ছাত্র নেতা সে নিজেকে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচনের ঘোষণা দিয়েছে।
তো রাষ্ট্রপতি হিসাবে নির্বাচনের ঘোষণা দিয়েছে, মানে সে কি নেপালের জনগণের দ্বারা রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়ে গিয়েছে রে টুকাই? হয়তো নাই, ঠিক আছে।
বাংলাদেশে এত ছোট করে দেখেন না, বারাক ওবামা পঁয়ত্রিশ বছর বয়সে আমেরিকার প্রধান
ও বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন পঁয়ত্রিশ বছর বয়সে। আমেরিকা আমেরিকা শব্দটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না, বলছে আমেরিকা। আচ্ছা, তাহলে চেক করা যাক কত বছর বয়সে বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। আচ্ছা, বারাক ওবামার জন্মসাল দেখে নিলেই হবে। আচ্ছা, বারাক ওবামা দুই হাজার নয় সালের বিশে জানুয়ারি আমেরিকার চৌচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন। বারাক ওবামার জন্ম হয়েছে, এই দেখুন আমি পুরাটা দেখাচ্ছি না, বারাক ওবামার জন্ম হয়েছে উনিশশো একষট্টি সালের সালের চার অগাস্ট। তো দর্শক শ্রোতারা একটু হিসাব করুন, আমি হিসাব করে বের করেছি। দুই হাজার নয় সালে যদি বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট হয়ে থাকে, তাহলে উনিশশো একষট্টি সালকে দুই হাজার নয় থেকে মাইনাস করলে বারাক ওবামার বয়স দাঁড়ায় আটচল্লিশ বছর। অর্থাৎ বারাক ওবামা পঁয়ত্রিশ বছর বয়সে আমেরিকার প্রেসিডেন্ট হন নাই, আটচল্লিশ বছর বয়সে পুরা মাত্রায় পলিটিক্যালি ম্যাচিউর্ড হওয়ার পরে প্রেসিডেন্ট হয়েছেন। তোদের মতো রাস্তার টুকাই থেকে এসে হঠাৎ করে আমেরিকার প্রেসিডেন্ট হন নাই। উনি আমেরিকার পলিটিক্সে দীর্ঘদিন যাবৎ জড়িত থেকে পলিটিক্সের এক্সপিরিয়েন্স গেদার করে তারপর আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন জনগণের নির্বাচনের মাধ্যমে। আর তোরা জীবনে কোনোদিন একটা অফিসও চালাস নাই, ইউনিয়নের মেম্বারও হোস নাই, পলিটিক্সও করস নাই, তোরা হয়ে যাবি নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাও আবার পঁয়ত্রিশ বছর বয়সে। কেন পঁয়ত্রিশ বছর বয়স কেন? আচ্ছা, তো দেখুন কত বড় মিথ্যাবাদী। এই যে কয়দিন আগে আমি এই চ্যানেলে একটা ভিডিও করেছিলাম জামাতের সাদা শকুন নিয়ে, সে ভারতের রাষ্ট্রপ্রধান আব্দুল কালাম, ডক্টর আব্দুল কালামকে নিয়ে মানে চরম লেভেলের একটা মিথ্যাচার করেছিল। আচ্ছা, ওই ভিডিওটি দেখেছেন, এটা আর বলবো না এখন, আর একটু শোনা যাক, শোনা যাক।
আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিল, হয়েছিল না? আমেরিকা পিছিয়ে আছে, বাংলাদেশ আগাইয়ে আছে আমেরিকার চাইতে।
আর বাংলা বলতে পারে না, বাংলাদেশ আগাইয়া আছে, আগাইয়া আছে আমেরিকা, আমেরিকা পর্যন্ত শব্দ না, আমেরিকার নামটা পর্যন্ত আমেরিকা বলতে পারে না, বলে আমেরিকা। গ্রামের অশিক্ষিত মানুষের মতো কথাবার্তা বলছে। আচ্ছা, আর একটু শোনা যাক।
সুতরাং আপনারা এসব ছোট বড় দেখিয়ে আর প্রতারণা করেন না। বাংলাদেশের পাহাড় অঞ্চল নিয়ে, পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্র চলছে। ভারত আমাদের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায়,
ও আচ্ছা, ভারত পার্বত্য অঞ্চল তোমাদের কেড়ে নিতে চায়, is it true? আরে মূর্খ, নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে ভারতের সুযোগ ছিল পুরা বাংলাদেশটাকেই কেড়ে নেওয়ার, কিন্তু ভারত তো নেয় নাই। ভারত পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চাচ্ছে। আচ্ছা, ফ্যাক্ট চেক করবো, আর একটু শোনা যাক।
তারা শেষ ট্রাম্প কার্ড খেলছে। পার্বত্য অঞ্চলকে তারা অস্থিতিশীল করে তুলছে। তারা একটা ভুয়া দর্শন ঘটনার মধ্য দিয়ে তারা আমাদের বাঙালি এবং পার্বত্য পাহাড়িদের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়েছে।
কি বললো? পার্বত্য পাহাড়িদের মধ্যে। আচ্ছা, পার্বত্য পাহাড়ি কি কোনো বাংলা শব্দ? পার্বত্য পাহাড়িদের মতো মনে হচ্ছে তার বক্তৃতা দেওয়ার সময় এ মানে এতই কষ্ট হচ্ছে যে কষ্টের ঠেলায় তার হাগুমুতু বের হয়ে যাবে, এইরকম মনে হচ্ছে। আচ্ছা, শোনা যাক। পার্বত্য পাহাড়ি এলাকা। আচ্ছা,
আমাদের এই বাংলাদেশের মানুষ কি তার ভূখণ্ডের এক ইঞ্চিও ছাড়বে? এক ইঞ্চিও ছাড়বে?
আরে বাংলাদেশের মানুষ ভূখণ্ডের এক ইঞ্চিও ছাড়বে এই প্রশ্ন করছিস? গিয়ে ইউনূসকে জিজ্ঞেস কর, ইউনূসের যমুনা ঘেরাও করে বল যে সেন্ট মার্টিনস বা পার্বত্য চট্টগ্রাম কে আমেরিকার হাতে যে তুলে দিতে চাচ্ছিস, হুম, আমরা এক ইঞ্চিও ছাড়বো না, এটা বল। শেখ হাসিনা বরং এক ইঞ্চিও বাংলাদেশের ছাড় দিতে চান নাই, যার কারণে তিনি ক্ষমতায় টিকতে পারেন নাই।
তার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চাওয়া হয়েছিল, কিন্তু তিনি দিতে রাজি হন নাই বলেই তাকে আমেরিকার ডিপ স্টেট তোদেরকে রাস্তায় নামিয়ে ক্ষমতাচ্যুত করেছিল। ঠিক আছে, কোথায় কি বলিস?
ভারতকে জবাব দেওয়া হবে এবং বাংলাদেশ সরকারের জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে, তিনবার বলছে। ভারতকে বাংলাদেশ সরকার জবাব দিতে হবে, দা না, জবাব দিয়ে দেখা, ঠিক আছে।
তারাই আমার দেশের মাটি কেড়ে নিতে চাইবে, তাদেরকেই আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। একাত্তরে পাকিস্তানিদের মোকাবেলা করেছি, পঁচিশে কি ভারতীয়দের মোকাবেলা করতে পারবো
ও আচ্ছা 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 আচ্ছা, থাম মূর্খ। একাত্তরে তোরা কি পাকিস্তানকে মোকাবিলা করেছিলে নাকি আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষরা মোকাবেলা করেছিল? তোরা তো একাত্তরে বাংলাদেশ যাতে না হয় সেই জন্য পাকিস্তানের পক্ষ নিয়ে বাংলাদেশকে মোকাবেলা করার চেষ্টা করেছিলি। একাত্তরে পাকিস্তানকে মোকাবেলা তোমরা করেছিলে নাকি এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবদলের মানুষরা মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এই দেশের আপামর জনসাধারণের সমর্থন পুষ্ট হয়ে পাকিস্তানকে মোকাবেলা করেছিল? কোনটা? একাত্তর সালে তোমরা পাকিস্তানকে মোকাবেলা করেছিলে নাকি যে ভারতকে থ্রেট দিচ্ছিস এখন সেই ভারত বাংলাদেশের সাথে সাথে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পাকিস্তানকে মোকাবেলা করেছিল? What is the history? History কোনটা বল, আর একটু শোনা যাক।
না? পারবো না? পারবো, গোবর দম খাওয়াইয়া দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দর্শক শ্রোতারা, আপনারা শুনলেন তো? আচ্ছা, এই হচ্ছে রাজাকারের সওয়াল রাজাকার। ওই যে জামাত, তারপর ইসলামী ছাত্র শিবির, এইসব দলের সদস্যরা ডাহা মিথ্যা কথা বলে, এরা চরম লেভেলের মূর্খ। They are ignorant of political science, history. However, they they want to be the prime minister of Bangladesh. ভাবা যায়? তো ইন্দোনেশিয়ার মতো যদি বাংলাদেশে পঁয়ত্রিশ বছর বয়সী প্রধানমন্ত্রী হতে হবে, তাহলে ইন্দোনেশিয়ার মতো বাংলাদেশে তোমরা হিন্দুয়ানি কালচারকে অ্যাকসেপ্ট করতে হবে, করতে হবে না? ইন্দোনেশিয়ার জাতীয় পাখি মহাভারতের গরুড়, হুম, একটা কাল্পনিক পাখি। তাহলে বাংলাদেশেও ইন্দোনেশিয়ার মতো দুয়েল না হয়ে জাতীয় পাখি কি হতে হবে? গরুড় হতে হবে। ইন্দোনেশিয়ার সব কিছুতে হিন্দুয়ানি কালচার আছে, তো বাংলাদেশেও ইন্দোনেশিয়ার মতো হিন্দুয়ানি কালচার কি তোমরা অ্যাকসেপ্ট করবে? ইন্দোনেশিয়ার মতো যদি বাংলাদেশেও পঁয়ত্রিশ বছর বয়সী প্রধানমন্ত্রী হতে হয়, তাহলে ইন্দোনেশিয়াতে যে তাদের পূর্ব ইতিহাস, হিন্দুয়ানি ইতিহাসের ঐতিহ্য, সংস্কৃতি এখনো তারা ধারণ করে আছে, সেইটা বাংলাদেশে তোমরাও ধারণ করতে হবে। করবে? করবে? সেই সাহস আছে? সেই ঔদার্য আছে? নাই। উদারতা আছে? নাই। তো দর্শক শ্রোতারা, আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, এরা হচ্ছে চরম লেভেলের মূর্খ, মূর্খতা গ্রেট। তোমাদের না আছে রাজনৈতিক এক্সপিরিয়েন্স, না আছে রাজনীতি, দীর্ঘদিন যাবৎ মাঠে রাজনীতি করে রাজনীতির দক্ষতা, কোনো কিছুই নাই। তোমরা উড়ে এসে জুড়ে বসে, হ্যাঁ, ক্ষমতা দখল করে দেশকে চালাতে চালার জন্য মানে চালানোর জন্য তোমরা মানে ঘোষণা দিচ্ছ। তো তোমাদের অবস্থা দেখে আমার মনে হয় কি জানো, মনে হয় যে একদল বানর হয়তো কোনো গাড়ি দখল করে ফেলতে পারে, দখল করার পরে বানরগুলো গাড়ির মানে গাড়ির ছাদে, তারপর গাড়ির চতুর্পাশে সামনে বসে থাকতে পারে, হয়তো কোনো বানর ড্রাইভিং সিটেও বসে পড়বে, কিন্তু এরা গাড়ি চালাতে পারবে না। তো তোমরা হচ্ছে সেই বানরদের মতো, যে বানররা বাংলাদেশটি বাংলাদেশের মসনদ দখল করে আছো, কিন্তু বাংলাদেশকে চালানোর তোমাদের কোনো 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 যোগ্যতাই নাই। একটা বানর যেভাবে গাড়ি দখল, একদল বানর যেভাবে গাড়ি দখল করে ফেললে বা এরোপ্লেন দখল করে ফেললে, এরোপ্লেন বা গাড়ি চালাতে পারে না, শুধু দখল করেই নিয়ে, দখল করে নিয়েই সেইখানে কিচির মিচির হাউ মা পে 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 করে থাকে। তোমাদের অবস্থা এইরকম, বুঝতে পারছেন দর্শক শ্রোতারা? আমি আপনাদের সামনে এদেরকে এক্সপোজ করলাম। এরা দেখুন কি পরিমাণ মূর্খ অশিক্ষিত, এরা দেশ চালাবে। আরে ভাই, এত কথাই বলতে পারে না, বিষয়টা বুঝতে পারছেন? আর এই হান্নান মাসুদ, তাকে তো চিনেন আপনারা, সে থানা থেকে চোর ডাকাত চাঁদাবাজদেরকে ছাড়িয়ে আনার ছাড়িয়ে আনার জন্য গিয়েছিল। এ যদি রাষ্ট্র প্রধানমন্ত্রী হয় তাহলে দেশের অবস্থা কি হবে বলুন তো দেখি, কি হবে? সবাই ভালো থাকবেন, লাভ you all.